জীবন নিয়ে আর কোনো সংশয় থাকলো না। এই হাওরবাসীর কষ্ট দেখে, মানে তাদের জীবনযাপন দেখে, মানে আমরা মনে করি যে আমরা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি তাদের থেকে। আর এই জীবন নিয়ে আর কোনো হতাশা থাকে না। যদিও বা আমরা অনেক সময় বলে থাকি যে এই জীবনটা ভালো লাগে না, এই সময়টা ভালো লাগে না, বা দিনটা ভালো কাটতেছে না, আল্লাহ তাআলা যাতে ওই জায়গা থেকে ক্ষমা করে আমাদেরকে। মানে তাদের জীবনযাপন এবং তাদের এই যে অর্জিত যে স্বপ্নগুলা, যে একটা মৌসুমে তারা ধান রোপণ করে বা ধান চাষাবাদ করে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে, এটা দেখার পরে নিজের জীবনের প্রতি আর কোনো চাহিদা থাকলো না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটি আমাদের গরীবে-র সুইজারল্যান্ড, যে জায়গায় প্রচুর পরিমাণ গাভী থাকে এবং গাভী থেকে কিন্তু দুধ উৎপাদন করে এবং সেই দুধ কিন্তু বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকে, এরকম একটি জায়গা যেটা হচ্ছে অষ্টগ্রাম। এবং আমরা এখন আছি অষ্টগ্রামের সেই পার্শ্ববর্তী এলাকায়, যে জায়গায় মানে আপনারা দেখলে একবারে বুঝতে পারবেন এটা গরীবে-র সুইজারল্যান্ড। ঠিক আছে, যে পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু, আর এদের কাজই হচ্ছে এখানে খাবার দাবার, কারণ যখন বর্ষা মৌসুম থাকে তখন কিন্তু এরা পর্যাপ্ত পরিমাণ খাবার খেতে পারে না। আর যেহেতু এখন ফসলের সিজন, সেই জন্য এই জায়গায় কিন্তু এখন প্রচুর পরিমাণ গাভী গরু রয়েছে এবং এটাকে আমরা বলে থাকি গরীবে-র সুইজারল্যান্ড। আমরা মূলত গিয়েছিলাম হচ্ছে মিঠামইন অষ্টগ্রামে, এবং এই অষ্টগ্রামের সৌন্দর্য এবং মিঠামইনের সৌন্দর্য দেখে ফেরার পথে কিন্তু তাদেরকে দেখি। এবং এই জায়গায় কিন্তু একটা রাখালও আছে যিনি এখন ব্যস্ত ওনার খাবার দাবারের জন্য। আর এই গরীবের সুইজারল্যান্ডে আসার পর একটা অনুভূতি অন্ততপক্ষে আমাদের মাথায় কাজ করে, যেটা হচ্ছে যে তাদের জীবনযাপন এতটা কষ্টকর যে হাওরের মানুষ এত কষ্ট করে জীবনযাপন করে এবং তাদের পশুগুলোকে এরকম কষ্ট করে লালন পালন করে, যার জন্য আমরা দূর থেকে কিন্তু বুঝতে পারি না। আর যখন আমরা কাছে আসি এবং তাদের সাথে কথাবার্তা বলি বা এই অবস্থাগুলা দেখি, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে হাওরের মানুষ কতটুকু মানে বেদনাদায়ক জীবনযাপন করে। ভাই, তুমি কি সবটি গরু কি একা একাই ফেলো? একলা একলা ইয়া করো সব? কয়টা
আছে 20টা।
কয়টা গরু আছে?
20টা।
20টা।
হুম।
সবটি কি তুমি ইয়া করো?
হুম।
তোমাদের বাড়ি কি জায়গায় না অন্য জায়গায়?
না, কাঁচকল বাজার আড়ি।
কাশতলা বাজার আড়ি। সবটি গরু তুমি একা একা দেখাশোনা করতে পারো?
করতে পারি।
যখন ইয়া বর্ষাকাল থাকে তখন কি করে এগুলা
তখন বাড়ি বন্দি।
বাড়িতে? আর আজকে হচ্ছে আমরা আসছিলাম এই জায়গায় ঘোরাফেরা করার জন্য এবং ঘোরাফেরা করার শেষে কিন্তু এই দৃশ্যটি ধারণ করতেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি আপনারা এই জায়গাতে এসে থাকেন, কারণ হচ্ছে পহেলা বৈশাখ এবং ঈদের আনন্দটাকে কাটানোর জন্য অনেকেই কিন্তু আপনারা এই অষ্টগ্রাম মিঠামইনে এসেছেন এবং পয়লা বৈশাখের সেই আলপনা, যেটা 14 কিলোমিটার যে আলপনাটি করা হয়েছে, সেই আলপনা দেখার জন্য কিন্তু আপনারা অনেকে এখানে এসেছেন। তো আপনাদের মাঝে কারা কারা এই সুন্দর জায়গাতে আসছেন এবং এই জায়গায় একটা ছবি হলেও উঠেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।